ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর মোটামুটি স্পষ্ট বার্তা দিয়ে দিলেন আমাদের অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে। এবং পাশাপাশি গত শুক্রবার বিমস্টেকের সাইডলাইনে, বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে দুই রাষ্ট্রের সরকার প্রধানের মধ্যে যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে তার ফলাফল কি সেটিও তিনি মোটামুটি স্পষ্ট করে দিয়েছেন। ভারতের পররাষ্ট্রমন্ত্রী বুধবার সে দেশের গণমাধ্যম CNN news 18 আয়োজিত একটি অনুষ্ঠানে যে কথাগুলো বলেছেন এবং সেখানে সাংবাদিকরাও প্রশ্ন করেছেন, প্রশ্নগুলো এমন ছিল যে বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের পর সেখানকার পরিস্থিতি এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বৈঠক, সেই বৈঠক প্রসঙ্গে মন্তব্য কী? জয়শঙ্কর যে উত্তরটি দিয়েছেন তা হচ্ছে, দুই দেশের মানুষের মধ্যে, দুই দেশের মানুষের সঙ্গে মানুষের সম্পর্কটাই মুখ্য, ওটাই সম্পর্কের মৌলিক অধ্যায়। এই অনন্য সম্পর্ক অন্য কোনো দেশের সঙ্গে নেই, এই সত্য আমাদের স্বীকার করতে হবে। দুই নেতার বৈঠকে ওই বার্তাই ছিল প্রধান। অর্থাৎ তারা বাংলাদেশের জনগণের কথা বলছেন, সরকার প্রসঙ্গে কিছু বলতে চান না। অর্থাৎ ভারত যেখানে ছিল সেখানেই আছে, তারা অন্তর্বর্তী সরকারকে স্বীকৃতি দিতে চায় না। এবং এতদিন যে নানান প্রসঙ্গে নানান ধরনের মন্তব্য ভারতের বিভিন্ন রাজনৈতিক নেতাদের মুখ থেকে উচ্চারিত হচ্ছিল, এমনকি সেদেশের সেনা প্রধানের মুখ থেকে উচ্চারিত হয়েছে যে নির্বাচিত সরকার ছাড়া কারোর সঙ্গে কোনো সম্পর্ক নয়, সেই কথাটাই তো স্পষ্ট করে দিলেন এস জয়শঙ্কর। এবং বাংলাদেশের নির্বাচন প্রসঙ্গে কথা উঠেছে, তিনি জোর দিয়ে এই মন্তব্য করেছেন যে বাংলাদেশের গণতান্ত্রিক ঐতিহ্য রয়েছে, গণতন্ত্রের জন্যই নির্বাচন প্রয়োজন, নির্বাচনের মাধ্যমেই মনোনয়ন দেওয়া এবং তার নবায়ন করা হয়। আমরা আশাবাদী তারা এই পথ অনুসরণ করবে এবং বেশ কনফিডেন্টলি তিনি এই কথাগুলো বলেছেন। তিনি কনফিডেন্টলি বলুন আর সন্দেহের চোখে বলুন বা দোদুল্যমানতার সঙ্গে বলুন, এই জায়গাটিতে এসে আমাদের হাসি দেওয়া ছাড়া কোনো উপায় থাকে না। তার কারণ 2014, 2018, 2024 পরপর তিন তিনটি নির্বাচন ভারতের প্রত্যক্ষ মদদে, প্রত্যক্ষ সহযোগিতায় যে একতরফাভাবে যে ভয়ঙ্কর হাস্যকর প্রহসনের নির্বাচন আওয়ামী লীগ অনুষ্ঠান করতে পেরেছিল, এটা তো আমরা সবাই জানি। ভারতের প্রত্যক্ষ সহযোগিতা ছাড়া তো আর এটা সম্ভব নয়, এটা সবার কথা, পুরনো কথা। কিন্তু তারা এখন নির্বাচনের কথা বলছে। অবশ্যই নির্বাচনটা আমাদের খুব প্রয়োজন। এবং তিনি মৌলবাদ সম্পর্কে যে কথাই বলেছেন যে বাংলাদেশে মৌলবাদের যে উত্থান সে বিষয়ে ভারত উদ্বিগ্ন, এই পথটাও তো ভারত করে দিয়েছে, এই পথটাও তো নিঃসন্দেহে আওয়ামী লীগ তৈরি করে দিয়েছে। একটা কথা সবসময় আমি আপনাদের সামনে সবসময় বলি, কোনো সমাজ বা রাষ্ট্রে যখন কোনো রাজনৈতিক শূন্যতা তৈরি হয় তারপরে স্টেজ হচ্ছে চরমপন্থা অথবা মৌলবাদ। এটি আমার কথা নয়, এটি রাষ্ট্রবিজ্ঞানের পণ্ডিতদের কথা। এবং সবকিছু থিওরি মেনেই তো এখন হচ্ছে। আওয়ামী লীগের সময় যে ভয়ঙ্কর রাজনৈতিক শূন্যতা সৃষ্টি হয়েছিল, তার পরপরই যেটি আসার কথা সেটি হয়েছে। কিন্তু তাই বলে এই নয় যে আওয়ামী লীগ যেটি সৃষ্টি করে গেছে এখন বর্তমান সরকারের সময় যা চলছে সব আমরা থিওরি আকারে মেনে নেব, এটা কোনো থিওরি বলে না। যাই হোক, তো তিনি যেটি বলছেন যে বাংলাদেশের মঙ্গল ভারত যতটা কামনা করে আর কোনো দেশ ততটা করে না, এই মঙ্গল কামনা ভারতের ডিএনএতেই রয়েছে, মানে তাদের যে অস্থি মজ্জা, মনন, মানসিকতা সব কিছুর সঙ্গে মিশে রয়েছে। এবং এই জন্য বলছেন যে তাই এত খোলামেলা আমরা আমাদের উদ্বেগ প্রকাশ করতে পারি। এখানেও তো আমাদের প্রশ্ন, যদি ভারতের সম্পর্ক বাংলাদেশের মানুষের সঙ্গে হয়ে থাকে তাহলে তারা কেন বিশেষ একটি দলকে বেছে নিয়েছিল? নির্বাচনের মাধ্যমে যে আসতো আসতো, এই মৌলবাদ চরমপন্থার উত্থান ঘটতো না। আর এভাবে ভারত বিরোধিতাও নিশ্চয়ই এইভাবে সৃষ্টি হতো না। এখন কেউ বলতে পারেন যে মৌলবাদ আসবে বিধায় তো আওয়ামী লীগের প্রয়োজন ছিল, মৌলবাদের উত্থান ঘটবে বিধায় তো তারা সবসময় আওয়ামী লীগকে সাপোর্ট করেছে। একেবারে ভুল কথা, একেবারে ভুল কথা। কোনো একটি বিশেষ বিষয়ের আশঙ্কায় একটি মাত্র রাজনৈতিক দলকে সাপোর্ট দিয়ে যেতে হবে, গণতন্ত্রের সব পথ রুদ্ধ করে, এটি কোনোভাবেই কোনো থিওরিতে আসে না, কোনো সমীকরণে আসে না। যাই হোক, তিনি বলছেন, তিনি যে মৌলবাদের কথা বললেন এবং বর্তমান সরকারের সময় যে মৌলবাদের উত্থান, এটি চরম বাস্তবতা। আমরা গত কিছুদিন আগে যেমন দেখলাম হিজবুত তাহরির মিছিল, মার্চ ফর খিলাফত যে কর্মসূচির ডাক দিয়ে তারা ডাক দিয়েছিল এবং সরকারের এক ধরনের উদাসীনতা বাধ্য হয়ে পশ্চিমা বিশ্বকে দেখানোর জন্য বেশ কয়েকজনকে আটক করলেন। গত 2 দিন আগে ফিলিস্তিনিদের পক্ষ নিয়ে বা ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানানোর জন্য সারা দেশে যে বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হলো, আমরা মনে করেছিলাম যেটি শান্তিপূর্ণভাবে হবে, কিন্তু সেটির মধ্যেও তো আমরা দেখলাম যে উগ্রবাদিতার একটা চরম উত্থান যে বাংলাদেশে ঘটেছে, তার আরও একটি নমুনা আমাদের সামনে উপস্থিত হলো। সারা দেশে বিভিন্ন জায়গায় কী ধরনের সহিংসতা, হামলা, লুটপাট এবং আইএসের পতাকাও দেখা গেছে। কারা এরা? সরকার তো কাউকে অ্যারেস্ট করতে পারেনি, আটক করতে পারেনি। যাদের আটক করা হয়েছে ভাঙচুরের দায়ে আটক করা হয়েছে, কিন্তু তাদের মূল পরিচয়টা কি সেটি কি প্রকাশ করেছে? এবং এই ঘটনা তো আন্তর্জাতিক বিশ্বে আবারও আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে জায়গা করে নিয়েছে। Deutsche Welle, BBC, the Daily Guardian সহ আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে এটি উঠে এসেছে এবং সব জায়গাতেই, প্রায় সব জায়গাতেই এ ধরনের প্রশ্ন উঠেছে যে কেন সরকার থামাতে পারছে না, কেন পুলিশ কোনো অ্যাকশন নিল না। অতএব ভারতের প্রতি আমাদের যত ক্ষোভ থাকুক না কেন, ভারত বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারকে স্বীকৃতি দিবে না এবং ভারত নিশ্চয়ই বসে নেই। তার একটা এক্সাম্পল আমাদের সামনে উপস্থিত হলোই যে ট্রান্সশিপমেন্ট বাতিল করেছে। এখন তারা পরবর্তী পদক্ষেপ কী করে না করে আমরা জানি না। এবং সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে এই ট্রান্সশিপমেন্ট বাতিলের মধ্য দিয়ে অর্থনৈতিক কোনো ক্ষতি হবে না, ব্যবসা বাণিজ্যে কোনো প্রভাব ফেলবে না। এরকম কথা তো রাজনৈতিক সরকারগুলোর যে মন্ত্রী, এমপি, তাদের মতোই বর্তমান সরকারের উপদেষ্টা এই ধরনের সবক দিয়ে যাচ্ছেন। কিন্তু হুমকির মুখে তো পড়তেই হবে বাংলাদেশের অর্থনীতিকে, যে চোখ বন্ধ করে দিয়ে বলা যায়।
ভারতের এই উদ্যোগ বা ভারত পরবর্তীতে যেই পদক্ষেপগুলো নেবে তার সব কিছু কীভাবে সরকার মোকাবেলা করবে সেটি পরের বিষয়, আদৌ করবে কিনা বা পারবে কিনা সেটিও একটি বড় প্রশ্ন। কিন্তু জয়শঙ্কর কিন্তু খুব জোর দিয়ে বলেছেন যে নির্বাচন দরকার এবং অংশগ্রহণমূলক নির্বাচনের কথা তো শুধু ভারত নয়, সবাই বলছে, যদিও আমাদের একটি বিশেষ গোষ্ঠী চায় তারা একটা বিশেষ রাজনৈতিক দলকে বাদ দিয়ে, আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করতে, সেটিও কি অংশগ্রহণমূলক হবে? এই পুরনো প্রশ্নটি আবারও করলাম এবং এটি যে হবে না আমি মোটামুটি নিশ্চিত করে বলতে পারি যে অংশগ্রহণমূলক নির্বাচনই হবে। এটি ছাড়া বাংলাদেশ সুস্থ পথে যেতে পারবে না। যারা অপরাধী অবশ্যই তাদের বিচার হোক। আল্লাহ হাফিজ।